তাদের স্লোগান দিয়ে তারা অগ্রসর হচ্ছেন। অপরদিকে পুলিশ সতর্ক অবস্থানে রয়েছে। পুলিশ দৈনিক বাংলা মোড়ে সতর্ক অবস্থানে রয়েছে। র্যাব পুলিশের পেছনে অবস্থান করছে। কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেই বিষয়গুলো এড়ানোর জন্যই পুলিশ এই দৈনিক বাংলা মোড়ে অবস্থান নিয়েছে। প্রিয় দর্শক, সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখছেন দেশ রূপান্তর ফেসবুক লাইভ। আপনারা আমাদেরকে মতামত জানাতে পারেন, প্রশ্ন করতে পারেন। ইতিমধ্যেই দৈনিক বাংলা মোড়ে অগ্রসর হয়েছেন, দৈনিক বাংলা মোড়ে চলে এসেছেন, কাছাকাছি কিন্তু চলে এসেছেন, পুলিশের ব্যারিকেডের কাছাকাছি চলে এসেছেন ইসলামিক আন্দোলন বাংলাদেশ। প্রিয় দর্শক, সরাসরি যুক্ত করেছি আপনাদেরকে। ইসলামী আন্দোলন বাংলাদেশ দীর্ঘদিন ধরে তারা রাজপথে রয়েছেন, তারা তাদের জায়গা থেকে তারা দাবি জানিয়ে আসছেন। তারা দাবি জানাচ্ছেন যে জাতীয় সরকারের অধীনে নির্বাচন দিতে হবে, তফসিল প্রত্যাহার করতে হবে। এই দাবিগুলো নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা রাজপথে রয়েছেন এবং আজকেও ইসলামী আন্দোলন বাংলাদেশ রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদানের জন্য তারা অগ্রসর হয়েছেন, এমনটি দেখা যাচ্ছে। এবং ইসলামিক আন্দোলন বাংলাদেশের যারা কর্মীরা রয়েছেন, তারা নেতাকর্মীরা রয়েছেন, তারা মূলত ইতিমধ্যেই মিছিল নিয়ে, একটি বৃহৎ মিছিল নিয়ে তারা অগ্রসর হয়েছেন এবং এই মিছিলটি নিয়ে তারা দৈনিক বাংলা মোড়ে ইতিমধ্যে চলে এসেছেন এবং এই দৈনিক বাংলা মোড়ে পুলিশ সতর্ক অবস্থানে রয়েছে। পুলিশের মুখোমুখি ইসলামিক আন্দোলন বাংলাদেশের নেতা কর্মীরা। প্রিয় দর্শক, সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখছেন দেশ রূপান্তর ফেসবুক লাইভ। আপনারা আমাদেরকে মতামত জানাতে পারেন, প্রশ্ন করতে পারেন। ইতিমধ্যে পুলিশের মুখোমুখি ইসলামিক আন্দোলন বাংলাদেশ এবং ইসলামিক আন্দোলন বাংলাদেশে মিছিলে পুলিশের বাধা। ইসলামিক আন্দোলন বাংলাদেশের মিছিলে পুলিশের বাধা। প্রিয় দর্শক, বঙ্গভবনের দিকে অগ্রসর হচ্ছিলেন ইসলামিক আন্দোলন বাংলাদেশ এবং ইসলামিক আন্দোলন পুলিশের বাধা সরাসরি যুক্ত করেছে আপনাদেরকে। আপনারা দেখছেন দেশ রূপান্তর ফেসবুক লাইভ। প্রিয় দর্শক, র্যাব এবং পুলিশের বাধার মুখে ইসলামিক আন্দোলন বাংলাদেশের মিছিল সরাসরি যুক্ত করেছে আপনাদেরকে।
মহামান্য রাষ্ট্রপতির কাছে
প্রিয় দর্শক, রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদানের জন্য অগ্রসর হয়েছে ইসলামিক আন্দোলন বাংলাদেশ এবং দৈনিক বাংলা মোড়ে তারা আসতেই পুলিশ বাধা দিয়েছে। পুলিশ এবং র্যাব সমন্বয়ভাবে তাদেরকে বাধা দিয়েছে যে তারা উত্তর বায়তুল মোকাররমের যে উত্তর গেট, সেই উত্তর গেট থেকে অগ্রসর হয়েছে এবং এই মুহূর্তে তারা দৈনিক বাংলার মোড়ে এসেছেন এবং মোড়ে পুলিশ বাধা দিয়েছেন এবং এই বাধার মুখে যে ইসলামিক আন্দোলন বাংলাদেশ যারা নেতাকর্মী রয়েছেন তারা বক্তব্য দিচ্ছেন।
জানিয়ে রাখি যে আসলে জানিয়ে রাখি নেতাকর্মীরা কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কথা বলছেন এবং
বিশেষ দেখা যাচ্ছে ইসলামিক আন্দোলন বাংলাদেশের যারা নেতাকর্মীরা তারা মিছিল নিয়ে পুলিশের মুখোমুখি, পুলিশের বাধা কিন্তু দিয়েছে। পুলিশ এবং র্যাব দুইটি বাহিনী সমন্বয়ভাবে তারা কাজ করছে। দৈনিক বাংলা মোড়ে ইসলামিক আন্দোলন বাংলাদেশের মিছিলটি আসতেই পুলিশ তাদেরকে বাধা দিয়েছে এবং ইতিমধ্যে তারা কথা বলছেন পুলিশের সাথে। ইসলামিক আন্দোলন বাংলাদেশের যারা নেতাকর্মী রয়েছেন তারা কথা বলছেন পুলিশের সাথে এবং র্যাবের সাথে, কর্মকর্তাদের সাথে কথা বলছে যাতে তাদেরকে সেটা যেতে দেয়।
দর্শক, আপনারা দেখছেন দৈনিক বাংলা মোড় থেকে জানিয়ে রাখি আসলে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীদের যে মিছিল, সেই মিছিল কিন্তু আসলে পণ্ড হওয়ার পথে। নেতাকর্মীরা কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর তোপের মুখে পড়ে কিন্তু তাদের।
প্রিয় দর্শক, ইতিমধ্যে দেখা যাচ্ছে ইসলামিক আন্দোলন বাংলাদেশের মিছিলে পুলিশের বাধা, পুলিশ তাদেরকে বাধা দিয়েছে এবং ইসলামিক আন্দোলন বাংলাদেশের যারা রয়েছেন নেতাকর্মী, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, তারা তাদের জায়গা থেকে কথা বলছেন এবং তারা এই বাধার মুখে তারা আসলে কোনো রকম ধাক্কা ধাক্কি বা এই ধরনের কার্যকলাপে ইসলামিক আন্দোলন বাংলাদেশ যাচ্ছেন না।
লাইভটা দেখছেন সেটি কিন্তু আসলে কমেন্ট বক্সে জানাবেন এবং
তবে তারা কিন্তু ইতিমধ্যেই তারা আসলে কথা বলছেন এবং তারা আসলে যাবেন এমনটি বলছেন।
আসলে আপনারা কিভাবে দেখছেন কমেন্ট বক্সে জানাবেন। দর্শক, এখানে নেতাকর্মীদের আমরা প্লাকার্ড দেখতে পাচ্ছি, প্লাকার্ড লেখা রয়েছে একতরফা নির্বাচন দেশবাসী মানে না। আরো যেগুলো দেখতে পাচ্ছি, দেশপ্রেমী ইমানদার জনতা ভোট কেন্দ্রে যাবে না সহ আরো অনেক ধরনের প্লাকার্ড কিন্তু আমরা নেতাকর্মীদের হাতে লক্ষ্য করছি এবং আমরা দেখানোর চেষ্টা করছি। একেবারে এখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর তোপের মুখে পড়ে কিন্তু এক প্রকার বলা চলে যে আসলে পণ্ড, এবং এখানে কিন্তু নেতাকর্মীরা কিন্তু আসলে বক্তব্য রাখছে।
আমরা এই নির্বাচন, সাজানো নির্বাচন, নাটকের নির্বাচন 7ই জানুয়ারি এটাকে আমরা বয়কট করেছি, দেশবাসী বয়কট করেছে। এর দ্বারা দেশের একটা প্রহসন চলতেছে, নাটক চলতেছে। বর্তমান আওয়ামী লীগ সরকারকে বলতে চাই, এই নাটক বন্ধ করেন, এই প্রহসনের নির্বাচন বন্ধ করেন। কোটি কোটি টাকা রাজস্ব আয়কে নষ্ট করতেছেন, এই বর্তমান হাসিনা সরকারের দিকেই হবে। আমরা শান্তিতে বিশ্বাস করি ইসলামী আন্দোলন বাংলাদেশ, যেহেতু এখানে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদের এখানে বাধা দিয়েছে, আমরা এখানে তাদের প্রতি শ্রদ্ধা দেখিয়ে, সম্মান দেখিয়ে আমাদের এক প্রতিনিধি, যে 7 সদস্যের প্রতিনিধি, আমরা এখন বঙ্গভবনের রাষ্ট্রপতি বরাবরে স্মারকলিপি দেব এবং আমাদের যে আজকাল এখানে বাধা দিল গণতান্ত্রিক অধিকার, সেখানে আমরা এটার অত্যন্ত তীব্র ভাষায় নিন্দা করি যে আমাদের যে গণতন্ত্র অধিকার থেকে তারা বঞ্চিত করছে, পারবে না। আসুন আমরা সবাই মিলে এই স্বৈর শাসক জালেম শাহীকে, আওয়ামী সরকারকে পতন ঘটাই এবং 7 তারিখের নির্বাচন বয়কট করি। আমরা আগামীতে 7ই জানুয়ারি নির্বাচনে ভোট কেন্দ্রে যাব না। চূড়ান্ত। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ এই জালেম সরকার থেকে আমাদের হেফাজত করেন।
প্রিয় দর্শক, এই মুহূর্তে তারা তাদের যে মিছিলটি স্থগিত করেছে এবং তাদের 7 সদস্যের একটি প্রতিনিধি দল তারা মূলত এখন রাষ্ট্রপতি বরাবর তাদের যে পূর্ব ঘোষিত কর্মসূচি স্মারকলিপি প্রদান, সেটি প্রদান করতে যাবেন এবং পুলিশের বাধার মুখে তাদের ইসলামিক আন্দোলন বাংলাদেশের যে মিছিল, সেই মিছিলটি মূলত শেষ করছে এবং তারা এই মুহূর্তে দোয়া পড়ছেন এমনটি কিন্তু দেখা যাচ্ছে।
আল্লাহ আপনার রহমত নাযিল করেন বাংলাদেশের উপরে। স্বাধীনতা রক্ষার জন্য যা কিছু লাগে আপনি আমাদেরকে সেটা কবুল করেন। মানবতার পক্ষে কাজ করার তৌফিক দান করে দেন। আল্লাহ আপনি দেশের শান্তি রক্ষা করেন। আপনাদের সমস্ত সমর্থ করে দিলাম। রব্বি হামুমা কামা রব্বায়ানি সগীরা। সালামু আলা মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা শান্তিভাবে এখান থেকে আমরা এখন চলে যাব।
প্রিয় দর্শক, সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে, সরাসরি যুক্ত করেছি আপনাদেরকে ইসলামিক আন্দোলন বাংলাদেশের যে মিছিল, সেই মিছিলে পুলিশের বাধার মুখে মূলত তারা শেষ করেছে এবং তারা এই মুহূর্তে তাদের মিছিলটি স্থগিত করে দিয়েছে ইসলামিক আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা এবং তারা ইসলামিক আন্দোলন বাংলাদেশের মিছিলটিতে এবং পুলিশের বাধার মুখে তারা শেষ করে দিয়েছে এবং তাদেরকে পুলিশ মূলত তাদেরকে চলে যেতে বলেছেন এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মী যারা রয়েছেন বা নেতাকর্মী যারা রয়েছেন তারা মূলত এই মুহূর্তে তারা সবাই চলে যাচ্ছেন এবং 7 সদস্যের একটি প্রতিনিধি দল, 7 সদস্যের একটি প্রতিনিধি দল মূলত যাবেন, মূলত রাষ্ট্রপতি বরাবর যে স্মারকলিপি প্রদান সেটি করতে যাবেন এমনটি।
আমাকে সামনে
সামনে নির্বাচন, যা 7 জানুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচন ঘিরে আপনাদের চিন্তা ভাবনা কি এখন?
এখন 7 তারিখে প্রশাসন বলেন, পুলিশ বলেন, বিডিআর বলেন, সমস্ত সবকিছু, নির্বাচন কমিশন বলেন, সবাই প্রধানমন্ত্রীর অঙ্গুলির ইশারায় তারা চলছে। আজকে সরকার বন্দুক জনগণের দিকে ঠেকিয়ে দিয়েছে। অতএব আজকে জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়ে সরকার যা নির্বাচন করছে, এই নির্বাচনী খেলা আগামী দিনে ইনশাআল্লাহ।
স্মারকলিপি তো নিয়ে যাচ্ছে, যেতে পারলেন না বঙ্গভবন।
আমরা স্মারকলিপি আমাদের কেন্দ্রের 7 সদস্য বিশিষ্ট প্রতিনিধি দল স্মারকলিপি নিয়ে এখন রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি নিয়ে গেছে।
প্রিয়
ওনারা আমাদের গাড়িতে করে যাচ্ছেন।
দর্শক, আমরা জানাচ্ছিলাম আপনাদেরকে ইসলামিক আন্দোলন বাংলাদেশের মিছিলে পুলিশের বাধা। এই মুহূর্তে বাধার মুখে কিন্তু ইসলামিক আন্দোলন বাংলাদেশের যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছেন তারা মিছিলটি বন্ধ করতে বাধ্য হয়েছেন এবং তারা আসলে তাদের যে নেতাকর্মী তারা মূলত চলে যাচ্ছেন। তবে ইসলামিক আন্দোলন বাংলাদেশের যে কর্মসূচি, তারা যে বলেছিলেন যে রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদান করবে, সেটি করবার জন্য তাদের 7 সদস্যের একটি প্রতিনিধি দল তারা রাষ্ট্রপতি বাসভবন বরাবর বঙ্গভবনে যাবেন এমনটি ইসলামিক আন্দোলন বাংলাদেশের যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা বলছেন। এবং ইতিমধ্যেই ইসলামিক আন্দোলন বাংলাদেশের যারা নেতৃবৃন্দ এখানে এসেছিলেন তারা মূলত চলে যাচ্ছেন, কারণ যেহেতু কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা দোয়া পড়েছেন, দোয়া পড়ে তাদের এই কর্মসূচিটি শেষ করেছেন এবং শেষ করার মুখে মুহূর্তে পুলিশও যে ইসলামে যে ইয়েটি রয়েছে, পুলিশও যে রাস্তাটি রয়েছে দৈনিক বাংলা মোড়, সেই দৈনিক বাংলা মোড় থেকে পুলিশ সরে গিয়েছে। পুলিশ এবং র্যাব রাস্তার দুই পাশে আবারও অবস্থান নিয়েছে, রাস্তাটি খুলে ছেড়ে দিয়েছে এমনটি কিন্তু দেখা যাচ্ছে। এবং পুলিশ এখানে রাস্তার সাইডে তারা কিন্তু চলে যাচ্ছে। অপরদিকে আরেক সাইডে RAB, rapid action battalion, Bangladesh rapid action battalion, তারা মূলত আজকে যৌথভাবে পুলিশের সাথে পাশাপাশি র্যাব দুইটি বাহিনী মূলত যৌথভাবে তারা আজকে এই যে অবস্থানটি, সেই অবস্থানটি নিয়েছিল এবং ইতিমধ্যে র্যাবও এখানে অবস্থান নিয়েছে। পুলিশ এক পাশে পুলিশ, এক পাশে র্যাব। যেহেতু ইসলামিক আন্দোলন বাংলাদেশের যারা নেতাকর্মীদেরকে বাধার মুখে তারা মূলত এই যে মিছিলটি শেষ করে দিয়ে দিয়েছেন বা শেষ করে দিয়েছেন, সুতরাং সেই জায়গাটি থেকে ইসলামিক আন্দোলন বাংলাদেশের যে মিছিল, সেই মিছিলটির নেতাকর্মীরা চলে গিয়েছেন এবং 7 সদস্যের একটি প্রতিনিধি দল তারা মূলত যাচ্ছেন স্মারকলিপি, রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদান করতে, এমনটি কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরাই বলেছেন। প্রিয় দর্শক, জানাচ্ছিলাম ইসলামিক আন্দোলন বাংলাদেশের মিছিলে পুলিশের বাধা বা ইসলামী আন্দোলন বাংলাদেশের যে স্মারকলিপি প্রদান, সেখানকার তথ্য এই ছিল আমাদের কাছে। ইসলামিক আন্দোলন বাংলাদেশের যে স্মারকলিপি প্রদান রাষ্ট্রপতি বরাবর, সেখান থেকে সর্বশেষ।